গলায় এবং চরণে মাল্যদান এবং পুষ্পস্তবক করে আমরা আমাদের এই কর্মকাণ্ড শুরু করব। আমাদের সংগঠনের সদস্যবৃন্দ এবং এখানে উপস্থিত ছাত্রদের অনুরোধ করব একে একে স্বামীজির গলায় মাল্যদান করার জন্য। আমাদের মাল্যদান পর্ব চলছে। যে সমস্ত মেধাবী ছাত্রদের আমরা নাম এখানে চিহ্নিত করেছি তাদেরকে ফোন করে বলা হয়েছে। নাম আমাদের এখানে লেখা হচ্ছে, যারা আসছে এখানে নাম লেখা নেই তারা একবার মধ্যে লেখা আছে, তাদের সাথে আমরা ফোন করে যোগাযোগ করছি। স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিন পালন আমরা করছি। মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে আজ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। চুঁচুড়া শহরের তিরিশ জন মেধাবী ছাত্রছাত্রীর হাতে আমরা খাতা, সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার। উপস্থিত সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রোগ্রাম। আজ আমরা সবাই জানি স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিন। তার জন্মদিনে মানুষ মানুষের জন্য সংস্থা আজকে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার একটা ব্রত নিয়েছে, আর তার জন্য এখানে প্রচুর মানুষ এসেছে। এটা আমরা খুবই আনন্দিত। আমরা আগামী দিনে চাইব যেন আমাদের স্বামীজি যেটা বলে গেছে, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা জানি এই ছোট ছোট শিশু ছাত্রদের মধ্যেই আমাদের সমস্ত সেবা। লোক দেখিয়ে ঠাকুরের গিয়ে মণ্ডপে গিয়ে পুজো দেওয়ার থেকে এটার মধ্যে দিয়ে আমরা অনেক আত্মতৃপ্তি পাই এবং আগামী দিনেও আমরা এইভাবে এগিয়ে যাব। আরও একবার বলছি, স্বামী বিবেকানন্দকে স্মরণ করে তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আমরা যেন আগামী দিনেও এইভাবে কাজ করে এগিয়ে যেতে পারি। নমস্কার।
শুরু করছি। এখন আমরা অনুষ্ঠান শুরুর আগে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একটি কেকের আয়োজন করা হয়েছে। জন্মদিন উপলক্ষে আমাদের সংগঠনের পক্ষ থেকে চুঁচুড়া শহরের যে তিরিশ জন মেধাবী ছাত্রছাত্রীদের খাতা পেন তুলে দেওয়ার যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই ছাত্রছাত্রীদের হাতেই আমরা এখন খাতা পেন তুলে দেবো। প্রথমে আমরা ডেকে নিচ্ছি মিয়ারবেড় রামকৃষ্ণ শিক্ষানিকেতন বিদ্যালয়ের রুদ্র রায়কে, ক্লাস ফাইভের রুদ্র রায়। রুদ্র রায় আবারও মিয়াবি রামকৃষ্ণ শিক্ষানিকেতন বিদ্যালয়ের ছাত্রী মহিনা মিস্ত্রি, ক্লাস সিক্সে পড়ে সে। সকলকে বলবো একটু হাততালি দিয়ে তাদের উৎসাহিত করার জন্য। তো সকলেই খুব মেধাবী ছাত্রছাত্রী, তাদেরকে সম্মান জানাতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এরপরে অর্ঘ সমাদ্দার, সে মিয়াবি রামকৃষ্ণ শিক্ষানিকেতন বিদ্যালয়ের ছাত্র, ক্লাস সিক্সে পড়ে সে। সকলে একটু হাততালি তাদের উৎসাহিত করবে। এরপর হচ্ছে নবনীতা বিশ্বাস, নবনীতা বিশ্বাস ক্লাস সেভেন থেকে সে এইটে উঠেছে, মিয়াবি রামকৃষ্ণ শিক্ষানিকেতন বিদ্যালয়ের ছাত্র। সেজুতি মিস্ত্রি, সকলকে বলবো একটু হাততালি দিয়ে উৎসাহিত করার জন্য। হ্যাঁ, Pritam Das, class nine, class nine Shikshaniketan বিদ্যালয়ের ছাত্র, ক্লাস এইট থেকে নাইনে উঠেছে। কোয়েল বাগ হচ্ছে, তাদের সকলকে বলা হচ্ছে তোমাকে চলে যাবে না। নয়নিকা শিকদার, ধরমপুর আদর্শ বিদ্যালয়। প্রীতি পাল, প্রীতি পাল, না, রামকৃষ্ণ শিক্ষানিকেতন।
ভালো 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 পড়াশোনা করে তাদের স্কুলের নাম, তাদের আমাদের জেলার নাম উজ্জ্বল করবে, এটাই আমরা আশা রাখি। রুমি দাস, রুমি দাস ক্লাস টেন, শিক্ষামন্ত্রী স্কুলের ছাত্রী। রনি রয়, রনি রয়, প্রহ্লাদ মৃধা, উত্তরা বিশ্বাস, এখানে বুঝতে পারছো উত্তরা বিশ্বাস, উত্তরা বিশ্বাস মিয়াবের রামকৃষ্ণ শিক্ষানিকেতন বিদ্যালয়ের ছাত্রী, ক্লাস সিক্স এর ছাত্রী। সুজয় দর্জি, সুজয় দর্জি, রিয়া নিকেতন বিদ্যালয়ের ছাত্রী। শ্রীজিৎ হালদার, শ্রীজিৎ হালদার হুগলি ব্রাঞ্চ স্কুলের ছাত্র, ক্লাস টু এর ছাত্র সে। সকলেই সবসময় বলতেন, আজ চুরু শহর জুড়ে। প্রিয়াঙ্কা বড়াল, প্রিয়াঙ্কা বড়াল ক্লাস টেন, শিক্ষা মন্দির, শিক্ষা মন্দিরের ছাত্রী। সঙ্গীতা মণ্ডল, বিক্রম ব্যাপারী, দেশবন্ধু স্কুলের ছাত্র, ক্লাস টেনের ছাত্র বিক্রম ব্যাপারী। বলছি কেউ যাবে না, যাদেরকে খাতা পেন দেওয়া আছে তারা কেউ চলে যাবে না। মেধাবী ছাত্রছাত্রীদের আজকে এইভাবে সম্মান জানাতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
Gaurav Santra, class class three ছাত্র, রবীন্দ্রনগর রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলের ছাত্র। শ্রেয়ান হালদার, সে রবীন্দ্রনগর বিদ্যাপীঠ স্কুলের ছাত্র, ক্লাস থ্রি ছাত্র। হাতে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যে আয়োজন করেছি সেটা তাদের কাছে পৌঁছে দিয়ে আসবো। আমরা আমাদের ছাত্রী, ক্লাস টেনের ছাত্রী, যাদেরকে খাতা পেন দেওয়া হচ্ছে তারা কেউ যাবে না, তাদের জন্য কেকের আয়োজন করা হয়েছে, কেকটা কাটা হচ্ছে, সেই কেকও তুলে দেওয়া দেওয়া হবে। ছাত্রী, ক্লাস টেনের ছাত্রী। স্বামীজির জন্মদিন উপলক্ষে মেধাবী ছাত্রছাত্রীদের খাতা পেন দেওয়ার যে কর্মসূচি উদ্যোগ আমরা নিয়েছিলাম তা আমরা সমাপ্ত ঘোষণা করলাম। এবার আমাদের মানে যে কেকের আয়োজন করেছি সকলের জন্য, সেই কেক কাটা হচ্ছে, সকলের হাতে তুলে দেওয়া হবে। সকলকে বলবো একটু ওয়েট করার জন্য। আমরা আমাদের খাতা পেন দেওয়ার কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করলাম।